কাঁচা আম দিয়ে আচার তৈরি করতে চাইলে এই আচারটা তৈরি করতে পারেন। এই আচারটা তৈরি করতে কোনো রকম তেল লাগবে না, আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এক বছরের বেশি সময় ধরে ভালো থাকবে এই আমের আচার। এখানে আমি চারটে মিডিয়াম সাইজের আম নিয়েছি। আমগুলোকে ছিলে ধুয়ে খুব ভালো মতো মুছে নিয়েছি। এখন এগুলোকে এরকমভাবে রাউন্ড শেপে কেটে নিয়েছি। যে কোনো শেপে আমগুলোকে কেটে নিলে চলবে, এই শেপে কাটলে দেখতে অনেক বেশি লোভনীয় লাগবে। এখানে একটা বাউলে ঢেলে নিচ্ছি। তার সাথে সাথে এখানে নিচ্ছি এক কাপ চিনি। এখানে আমি আড়াইশো গ্রাম চিনি ব্যবহার করেছি। আম যদি বেশি টক হয় সেক্ষেত্রে চিনি বাড়িয়ে নিতে হবে। তার সাথে এখানে দিয়েছি এক চামচ লবণ, আর তার সাথে এখানে দিয়ে দেব চার চামচ ভিনিগার। ভিনিগারটা দিয়ে খুব ভালো মতো মিক্স করে এক ঘন্টার জন্য এটাকে রেস্ট করে রেখে দেব। মিষ্টিটা নিজের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দেওয়া যাবে, তবে টক ঝাল মিষ্টি হলে আচারটা খেতে বেশি ভালো লাগবে। এখন এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে এক ঘন্টার জন্য রেখে দিতে হবে। আর এখানে আমি কিছু মশলা ব্যবহার করব আচারে, তার জন্য নিয়েছি পাঁচটা শুকনো লঙ্কা, সাথে হাফ চামচ মেথি আর হাফ চামচ এখানে নিয়েছি মৌরি, তার সাথে হাফ চামচ জিরে, আর এখানে নিয়ে নেব পাঁচফোড়ন হাফ চামচ। আর এখন এটা ভালো মতো ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ধনেটা চাইলে ব্যবহার করতে পারো বা ধনে গুঁড়োর পাউডারও ব্যবহার করা যাবে। এক ঘন্টা পরে এখন আমি দেখছি আর আম থেকে অনেক জল বেরিয়ে এসেছে। এখানে কোনো রকম জল ব্যবহার করা হয়নি। তো এখন এখানে একটা প্যান নিয়ে নিয়েছি আর এখানে আমগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে প্রথমে দশ মিনিট ধরে জাল করতে থাকতে হবে। ফ্লেমটাকে হাই করা যাবে না। আর এ সময় আমটা অনেক সফট হয়ে যায়, তাহলে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। দশ থেকে পনেরো মিনিট জাল করার পরে দেখতে পাবে আমের কালারগুলো হালকা চেঞ্জ হয়ে গেছে আর এখানে রসটাও ভালো মতো অ্যাবসর্ব করেছে। আচারটা যাতে দেখতে আরও বেশি লোভনীয় লাগে আর তার সাথে সাথে খেতেও, এখানে আমি দিয়েছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো। এখন আরও একবার ধীরে ধীরে মিক্স করে দিচ্ছি। এ সময় আমটা অনেক বেশি সফট, তাই খুব বেশি নাড়াচাড়া না করে হালকা হাতে এভাবে মিক্স করে দিতে হবে। আরও দশ মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে জাল করে নেব যাতে চিনির রসটা খুব ভালো মতো আমের ভিতরে চলে যায়। এভাবে কালারটা চেঞ্জ হয়ে যাবে আর এখন রসটা অনেকটাই গাঢ় হয়ে এসছে। এখন এখানে ভেজে রাখা মশলাটা অ্যাড করছি। মশলাটা দেওয়ার পরে আরও পাঁচ মিনিট লো ফ্লেমে এটাকে জাল করে নেব।
মশলা দিতেই খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে এসেছে। আর এই যে হালকা একটু রস আছে, যখন এটা ঠান্ডা হয়ে যাবে এটা আরও বেশি গাঢ় হয়ে যাবে। এর থেকে বেশি জাল করা যাবে না, তাহলে এটা আরও গাঢ় হয়ে যাবে আর পরে তখন ভালো লাগবে না। তো এরকমই এটাকে রেখে দেব পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। আর এই আমের আচার এখন রেডি, একেবারে সফট জুসি আর খেতে টক ঝাল মিষ্টি, কোনো রকম তেল ছাড়া রোদে দেওয়া ঝামেলা ছাড়া এই আমের আচার তৈরি।